নমস্কার দর্শক বন্ধু, আমি ASTROLOGER ANUPAM, এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হলো সিংহ রাশির জাতক জাতিকাদের স্বভাব, চরিত্র, গুণ এই সমস্ত বিষয়ে। সিংহ রাশি এর অধিপতি গ্রহ হলো রবি। মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী এই তিনটি নক্ষত্র এই রাশির মধ্যে বিরাজমান। এটি একটি ক্ষত্রিয় বর্ণের রাশি, এটি একটি পুরুষ রাশি, একটি বিষম রাশি এবং স্থির রাশি, এবং এটি তার বাইরেও এটি হলো অগ্নি তত্ত্বের রাশি। কেতুর নক্ষত্র, শুক্র এবং রবির নক্ষত্র সিংহ রাশির মধ্যে যেহেতু বর্তমান, সেই কারণে এই তিনটি গ্রহের গুণ কিন্তু এই সিংহ রাশির মধ্যে বর্তমান থাকে। সিংহ রাশির প্রতীক চিহ্ন হলো সিংহ। সিংহ রাশি যেহেতু রবি প্রভাবিত রাশি, সে কারণে রবির যে মেন্টালিটি, অর্থাৎ জীবনে উচ্চ প্রতিষ্ঠা পাওয়ার, উচ্চ সম্মান পাওয়ার যে মেন্টালিটি, সেটিও কিন্তু এই সিংহ রাশির মধ্যে দেখা যায়। রবির মধ্যে যে আমি যেটা বলছি সেটাই শেষ কথা, অর্থাৎ একটা রাজা রাজা ভাব, সেটিও কিন্তু এই সিংহ রাশির মধ্যে লক্ষ্য করা যায়। রবিকে কেউ ডমিনেট করুক সেটা কিন্তু রবি চায় না, সেটা ঘরের লোক হোক বা বাইরের লোক হোক, যেখানেই হোক না কেন, এরা অ্যাকচুয়ালি স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করতে পছন্দ করে। রবি এই রাশির অধিপতি হয় জীবনে প্রচণ্ড সফলতাকে অ্যাচিভ করা, জীবনে কিছু করে দেখাবার মেন্টালিটি, প্রশংসা প্রিয়। এবং সিংহ রাশির জাতক জাতিকারা ঘরে বা বাড়ির ভিতরে যাই হোক না কেন, বাইরের পরিবেশের সাথে এরা এমনভাবে মেলামেশা করে, মানে বাইরের পরিবেশের ব্যক্তিদের সাথে এরা এমন একটা জ্ঞানের আবরণে ঢেকে রাখে, তাদের কাছে কিন্তু এরা ভীষণ রকমের প্রশংসা পায়। হয়তো বাড়ির লোকে হয়তো বলতে পারে এরা চিল্লাচিল্লি করে, বাড়িতে খ্যাক করে ওঠে, কিন্তু বাইরের পরিবেশের সাথে বা বাইরের ব্যক্তিদের সাথে এরা কিন্তু খুব সাবলীলভাবে, খুব বুদ্ধিমানের সহিত কিন্তু কথাবার্তা বলে। সিংহ রাশি একটি স্থির স্বভাবের রাশি, সেই কারণে এই রাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণ জেদি হয়। এরা কোনো ডিসিশন বা কোনো বিষয় যদি মনের মধ্যে স্থির করে নেয়, তো যতক্ষণ না অবধি সেটা শেষ হচ্ছে, তো তার প্রতি কিন্তু এরা ঐকান্তিকভাবে লেগে থাকে, মানে সেই ডিসিশন থেকে কিন্তু এরা সহজে সরে না। এদের মুখমণ্ডলের ছাপটি গাম্ভীর্যপূর্ণ হয়। এরা রেগে না থাকলেও এদেরকে রাগী দেখায়, কিন্তু এদের মনটি ভীষণ সরল হয়। দূর থেকে দেখে এদেরকে যতটাই কঠিন মনে হয়, অ্যাকচুয়ালি কিন্তু এদের ভিতরটা ততখানি নরম। এরা ভীষণ রোমান্টিক হয়। অকারণে এরা কিন্তু রেগে যায় না। এদের রাগার পিছনে নির্দিষ্ট লজিক থাকে। অ্যাকচুয়ালি এরা অযৌক্তিক কারণে রাগ করে না বা অপ্রাসঙ্গিক কোনো বিষয় নিয়েও এরা চর্চা করতে পছন্দ করে না।
এরা প্রচণ্ড লোকের সাথে মিশতে ভালোবাসে, মানুষকে সৎ পরামর্শ দিতে ভালোবাসে এবং উপদেশ দিতে কিন্তু এরা ভালোবাসে। এরা বন্ধুবান্ধব বা নিকটস্থ ব্যক্তির বিপদে তাদেরকে হেল্প করা, পরামর্শ দেওয়া এবং নিয়মিত খোঁজ খবর রাখার মানসিকতা কিন্তু ভীষণ মাত্রায় রাখে। তবে এরা নিজের সমস্যা বা নিজের বিপদের কথা অন্য কারোর সাথে শেয়ার করতে বেশি কিন্তু পছন্দ করে না, একটু চাপা টাইপের হয়। সিংহরাশির জাতক জাতিকারা সবসময় নিজের একটা আইডেন্টিটি আলাদা করে তৈরি করতে চায়, মানে নিজের নামকে কিন্তু আলাদাভাবে সম্পূর্ণ পৃথকভাবে ফেমাস করতে চায়, মানে নিজের পৃথক একটা পরিচয় তৈরি করতে চায়। এবং এই ধরনের ব্যক্তিরা একটা নিজের লিডারশিপ হওয়ার মানসিকতা বা একটা টিম চালানোর মতো ক্ষমতা বা যোগ্যতা কিন্তু এদের থাকে। মানুষকে এরা সহজে আকর্ষণ বা ইমপ্রেস করতে পারে। সিংহরাশির জাতক জাতিকারা যদি কোথাও অপমানিত হয় বা কেউ যদি এদেরকে অপমান করে, তাহলে কিন্তু এরা সেই বদলা অবশ্যই নেয়। হয়তো সেই সময় নিতে পারলো না, কিন্তু পরবর্তীতে এই বদলা কিন্তু অবশ্যই নেয়। ওরা সেই পুরনো স্মৃতিটা কিন্তু মাথার মধ্যে লোডিং করে রাখে। উপযুক্ত সময়ে কিন্তু তারা ছাড়বে না, তারা সেই বদলা কিন্তু নিয়েই ছাড়বে। এরা ভীষণ জেদি হয়, অত্যন্ত বাস্তবিক মেন্টালিটির হয়। কাউকে ঠকিয়ে নিজে নিয়ে নেব এই মেন্টালিটি কিন্তু এরা রাখে না, বরং অসহায় মানুষ দেখলে এরা সাহায্য করতে এগিয়ে যাওয়ার মানসিকতা রাখে। এরা যারা মহৎ, যারা বিদ্বান, যাদের ভিতরে জ্ঞান আছে, যারা যৌক্তিক, অর্থাৎ যাদের ভিতরে যুক্তি আছে, সেই ধরনের মানুষকে এরা ভীষণ পছন্দ করে। তবে অযৌক্তিক কথাবার্তা, অন্যায় কথাবার্তা যদি কেউ বলে, সেটা তার বাবা হোক বা মা হোক বা খুব কাছের প্রিয়জন হোক, যেই হোক না কেন, কোনো অযৌক্তিক কথা বা অন্যায় কথা এরা কিন্তু একদমই পছন্দ করতে পারবে না। এদের মধ্যে সম্মান বা ক্ষমতা লাভ করার একটা চাপা ইচ্ছা থাকে। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম সিংহরাশি জাতক জাতিকাদের স্বভাব, চরিত্র এবং গুণাবলী বিষয়ে। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো আজ এই অবধি, ধন্যবাদ।